দেবিদ্বারে বিএনপি কোনো বিকল্প আলাজ ইনার মঞ্জুর হাসান মুন্সি ছাড়া নেই আমরা যেভাবে আমাদের কমিটিগুলো করেছি এর চেয়ে বেশি স্বচ্ছভাবে আমাদের কোনো কমিটি হয়নি এবং আলাজ ইঞ্জিনিয়ার মঞ্জুল হাসান মুন্সি দু হাজার পঁচিশের শেষে ইলেকশন হক ছাব্বিশের মাঝামাঝি ইলেকশন হোক দেবিদ্বারে ধানের শীষ মার্কা নিয়ে আলাজ ইঞ্জিনিয়ার মঞ্জুল হাসান মুন্সি আসবে কেননা তার বিকল্প দেবিদ্বারে বিএনপি কোন কোনো বিকল্প আল মঞ্জুর হাসান মুচি ছাড়া নেই আমাদের কমিটি নিয়ে আমরা যে প্রত্যাশা করি আমরা এখানে সৎ রাজনীতি পরিচালনা করব স্বচ্ছ রাজনীতি পরিচালনা করব। এবং এখানে কোনো রকমের আওয়ামী লীগের ছয়া ছাত্র থাকবে না কোনো ছায়া থাকবে না এবং এখানে শুধুমাত্র বিএনপি এবং দলের যারা নিবেদিত প্রাণ আলাদ ইঞ্জিনিয়ার মঞ্জুর আসার মুন্সির একনিষ্ঠ কর্মীবৃন্দ তারাই শুধুমাত্র কমিটিতে আছে এবং তারা এই রাজনীতি সুন্দরভাবে পরিচালনা করবে ইনশাআল্লাহ ভাই একটা শেষ প্রশ্ন করি সেটা হচ্ছে মানে একটা কথা চলছে এরকম যে বিএনপি নেতাকর্মীরা ইতিমধ্যে চাদাবাজিতে জড়িয়ে পড়ছেন দেবীদারে সেরকম কিছু চোখে পড়ছে কিনা বা আপনার নেতাকর্মীরা সেরকম কিছু করছে কিনা অভিযোগ পেয়েছেন কিনা আপনি এরকম অনেক অভিযোগ পেয়েছিলাম প্রথম দিকে এগুলা যতটুকু আমরা স্টপ করেছি কিন্তু আপনারা জানেন যে আমাদের একটা প্রতিপক্ষ আছে এর একটা ভাইরাস আছে তারা কিন্তু বিভিন্ন নামে বিভিন্ন রকমের অপকর্ম করে যাচ্ছে সব বিএনপির নামে এবং সবগুলি নাম আসছে যে আলাজ ইঞ্জিনিয়ার মঞ্জুল আসান মুন্সির মানুষ সব করছে কিন্তু আসলে এটা সত্য নয় এটা প্রমাণিত এবং থানাতে অনেক অভিযোগ আছে যে এই ভাইরাস গ্রুপের যারা যারা এখানে যারা নেতৃত্ব দিচ্ছে ভাইরাস গ্রুপে তারা সবাই এই চাঁদাবাজিতে লিপ্ত এবং এটা প্রমাণিত একটা ফ্যাক্ট